হ্যালো এভরিওয়ান, আমি Kamruzzaman Shishir, একজন প্রফেশনাল গ্রাফিক ডিজাইনার। দীর্ঘ প্রায় 10 বছরের বেশি সময় ধরে কাজ করছি গ্রাফিক ডিজাইন নিয়ে, পাশাপাশি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে একজন টপ রেটেড ফ্রিল্যান্সার। এই লেসনে আমরা জানব adobe illustrator আসলে কি। Adobe Illustrator মূলত একটি ভেক্টর গ্রাফিক্স ডিজাইন সফটওয়্যার, যেটা দিয়ে আমরা ভেক্টর গ্রাফিক্সের কাজ করে থাকি। তো adobe illustrator সম্পর্কে আলোচনা করতে গেলে প্রথমে যে জিনিসটা মাথায় আসে সেটা হচ্ছে এর ক্যানভাস সেটআপ এবং ইন্টারফেসের পরিচিতি। তো চলুন এই লেসনের মাধ্যমে আমরা এর ইন্টারফেস সম্পর্কে জেনে নিই।
সো আমরা এখন কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। এখন আমরা প্রথমেই আমাদের Adobe Illustrator open করব। তার জন্য আমাদের উইন্ডোজ থেকে খুঁজে নিতে হবে Adobe Illustrator. So আমরা শর্টকাটে এখান থেকে পেয়ে যেতে পারি, যদি না পাই সেক্ষেত্রে আমরা এখানে টাইপ করব Adobe Illustrator, automatic এখানে চলে আসছে। যদি আপনার কম্পিউটার ইনস্টল থাকে তাহলে অবশ্যই এখানে শো করবে। আফটার that আপনি এখানে একটা জাস্ট ক্লিক করবেন। একটা সিঙ্গেল ক্লিক করার পরে এই যে একটা welcome screen আসবে, কিছু সময় নেবে ওপেন হতে। আর তারপরে আমাদের স্ক্রিনে ভেসে উঠবে হচ্ছে এই ইন্টারফেসটা। সো এইখানে অনেক কিছুই আসলে দেখা যাচ্ছে না এই মুহূর্তে, কারণ সফটওয়্যারটা নতুন ইনস্টল দেওয়া। যদি আমি প্রিভিয়াস কোনো কাজ করতাম সেক্ষেত্রে এখানে আমার আগের কাজ করা কাজগুলা শো থাকতো। সো আমরা প্রথমেই একটা নতুন উইন্ডো বা নতুন হচ্ছে একটা আর্টবোর্ড ক্রিয়েট করব এখান থেকে। আমার যদি আগে থেকে কোনো আর্টবোর্ড ক্রিয়েট করা থাকে বা কোনো প্রজেক্ট আমি কাজ করে থাকি, সেটা আমি ওপেনে ক্লিক করলে পেয়ে যাব। সো এখানে যে দুইটা বাটন আছে, এই বাটন দুইটা খুবই এসেনশিয়াল, যার কারণে এখানে শর্টকাটে দেওয়া। এছাড়া কিন্তু আমাদের উপরে যে আমরা মেনু বারটা দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা ফাইলে ক্লিক করে দেন এখান থেকে আমরা নিউ একটা আর্টবোর্ড জেনারেট করতে পারি। সো আমরা Ctrl+N shortcut, keyboard shortcut, এটা যদি প্রেস করি তাহলে কিন্তু নতুন একটা আর্টবোর্ড ক্রিয়েট হবে। সো আমরা এখানে ম্যানুয়ালি ক্লিক করলাম। সো ম্যানুয়ালি ক্লিক করার পরে এখানে Adobe Illustrator সে একটা পপ আপ স্ক্রিন আমাদেরকে শো করলো, এবং যেটার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি এখানে রিসেন্ট নামে একটা অপশন আছে, যেখানে আসলে আমি প্রিভিয়াসলি যদি কোনো প্রজেক্টে কাজ করে থাকি কোনো একটা ডাইমেনশনে, সো সেটা এখানে শো করবে। যেহেতু আমি এখানে আগে কোনো কাজ করিনি, সো এখনও আমার চাইলে অন্যান্য ফাংশনে আমি যেতে পারি। সো এখানে দেখা যাচ্ছে সেভ মোড আছে, যেখানে আমি কোনো নির্দিষ্ট সাইজের একটা আর্টবোর্ডকে সেভ করে রাখতে পারি। পাশাপাশি আছে মোবাইলের জন্য, অর্থাৎ আপনারা যদি মোবাইলের স্ক্রিনের জন্য কাজ করতে চান তো সহজে আপনারা এখান থেকে মোবাইলের বিভিন্ন সাইজ পেয়ে যাবেন। এরপরে আছে যেটা খুবই এসেনশিয়াল, সেটা হচ্ছে ওয়েব। সাধারণত আমরা ওয়েব ফরম্যাটেই বেশিরভাগ সময় কাজ করে থাকি। পাশাপাশি প্রিন্ট, এটাও খুবই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে আপনি যদি কোনো ডকুমেন্ট প্রিন্ট করতে চান বা হচ্ছে কোনো ব্যানার বা লিফলেট যদি প্রিন্ট করতে যান বা বিজনেস কার্ড হতে পারে, সেটার জন্য কিন্তু আপনার এই ধরনের সাইজগুলো লাগবে বা এই ধরনের সেটিংসটা আপনার প্রয়োজন হবে। সেখানে আমরা নির্দিষ্ট কিছু কমন সেটিংস দেখতে পাচ্ছি, যেমন হচ্ছে letter, A4, print, large, legal ইত্যাদি। এরপরে ফিল্ম অ্যান্ড অডিও এবং আর্ট অ্যান্ড ইলাস্ট্রেশনের জন্য আরও বিভিন্ন ধরনের আর্টবোর্ড এখানে অটোমেটিক জেনারেট করা আছে, যেগুলো চাইলে আপনি ইউজ করতে পারেন যদি আপনার আর্টবোর্ড সম্পর্কে বা সাইজ সম্পর্কে ধারণা না থাকে সেই ক্ষেত্রে। তো এখন আসি, আমরা হচ্ছে ওয়েবে গেলাম এবং ওয়েব থেকে যে কোনো একটা কমন একটা আর্টবোর্ড আমরা এখান থেকে নিতে পারি। তার আগে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে ইমিডিয়েট ডান পাশে দেখা যাচ্ছে প্রিসেট ডিটেলস। এখানে কিন্তু আসলে আপনি একটা আর্টবোর্ড যদি কাস্টমাইজ করতে চান, কাস্টম একটা আর্টবোর্ড ক্রিয়েট করতে চান, সেখানে কিন্তু এখানে সব ধরনের অপশন দেওয়া আছে। অর্থাৎ আপনি উইথ এবং হাইট এখান থেকে ম্যানুয়ালি কন্ট্রোল করতে পারবেন। অর্থাৎ আপনি যদি চান যেখানে 1000 উইথ এবং 1000 হাইট দিতে, সেটাও আপনি করতে পারবেন। এবং তার পাশে আরেকটা ছোট অপশন দেখা যাচ্ছে, যেটার নাম হচ্ছে ওরিয়েন্টেশন। অর্থাৎ আপনি আর্টবোর্ডটা কোন ওরিয়েন্টেশনে রাখবেন সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। অর্থাৎ এখন বর্তমানে এটা ল্যান্ডস্কেপ ওরিয়েন্টেশনে আছে, অর্থাৎ আমাদের স্ক্রিনটাকে আমরা যেভাবে দেখতে পাচ্ছি সেইভাবে। আপনি যদি এটাকে পোর্ট্রেট বা লম্বালম্বিভাবে রাখতে চান তাহলে এটাকে জাস্ট ক্লিক করলে এই যে উইথ এবং হাইট আছে এটা সোয়াপ হয়ে যাবে, অর্থাৎ পরিবর্তন হয়ে বা হচ্ছে রিপ্লেস হয়ে যাবে একটার সাথে আরেকটা। যেহেতু এখানে দুইটারই মান সমান, সেক্ষেত্রে দুইটাই একই রকম দেখাচ্ছে। এবং এর পাশেই একটা ড্রপ ডাউন কি দেখা যাচ্ছে, যেখানে ক্লিক করলে আমরা অনেকগুলো ইউনিটস দেখতে পাচ্ছি। আসলে প্রিন্টের জন্য বা ক্ষেত্র বিশেষে আমাদের অনেক ধরনের ইউনিট আসলে ইউজ করতে হয়, বিভিন্ন স্ট্যান্ডার্ডে আমাদের কাজ করতে হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পিক্সেল পয়েন্টস, তারপরে ইঞ্চিস, ফিট এবং মিলিমিটার, সেন্টিমিটার এবং অনেক ধরনের ইউনিট এখানে দেখতে পাচ্ছি, যে ইউনিটগুলো নিয়ে আমরা সচরাচর কাজ করে থাকি। বাট ইউজুয়ালি দেখা যায় প্রিন্টের জন্য আমরা মাঝে মধ্যে সেন্টিমিটার বা ফিট, ইঞ্চি ইউজ করে থাকি, but most of the time আমরা ওয়েবের জন্য যখন কাজ করি তখন আমরা পিক্সেলে কাজ করে থাকি। তবে বলা বাহুল্য, যদি আমরা পিক্সেলেও কাজ করি পরবর্তীতে আমরা প্রিন্টেডই একটা ফাইল চাইলে তৈরি করে নিতে পারবো, যেহেতু এটা একটা ভেক্টর ফরম্যাট। ওকে, সো আমরা এটাকে পিক্সেল রাখলাম।
অ্যান্ড এখানে আর কিছু মেনু আছে যেগুলো সম্পর্কে আমি পরে আলাপ করব। আর এর নিচে একটা মেনু আছে যেটা হচ্ছে কালার মোড, অর্থাৎ আপনি যদি ওয়েবের জন্য কাজ করেন, সাধারণত আমরা যারা ওয়েব ডিজাইন নিয়ে কাজ করি বা হচ্ছে ওয়েবের বিভিন্ন এলিমেন্টস তৈরি করি তাদের জন্য কিন্তু RGB মোডটা হচ্ছে আইডিয়াল। এবং যারা প্রিন্ট নিয়ে কাজ করি সাধারণত, অর্থাৎ আমাদের যে কাজ ডিজাইনগুলো প্রিন্ট মিডিয়াতে যায় তাদের জন্য CMYK হচ্ছে প্রসিদ্ধ একটা কালার মোড। অর্থাৎ এই জিনিসটা আপনাদেরকে আগে থেকে সিলেক্ট করে নিতে হবে যে আপনি কোনটার জন্য কাজ করবেন। তো আমি RGB কালারটাই এখান থেকে সিলেক্ট করলাম এবং এর নিচে আছে হচ্ছে রাস্টার ইফেক্ট, যেখানে আমরা হাই থেকে মিডিয়াম এবং স্ক্রিন বিভিন্ন PPI দেখতে পাচ্ছি। PPI means হচ্ছে পিক্সেল পার ইঞ্চ, অর্থাৎ পিক্সেল পার ইঞ্চ যত বেশি থাকবে তত ফাইলের রেজুলেশন বেশি থাকবে এবং যত বেশি রেজুলেশন থাকবে তত আপনার প্রিন্টিংয়ে সেটা বেশি স্মুথ আসবে এবং কালার পারফেকশনটাও বেশি আসবে। তো এই ক্ষেত্রে আমরা অবশ্যই যদি প্রিন্টের জন্য কাজ করি সেক্ষেত্রে অবশ্যই হাই অর্থাৎ 300 PPI, 300 PPI আমরা ইউজ করব, অথবা মিডিয়াম 150 PPI আমরা ইউজ করতে পারি। আর যদি আমরা ওয়েবের জন্য বা স্ক্রিনের জন্য কাজ করি সেক্ষেত্রে 72 PPI definitely sufficient হবে। তো আমরা আপাতত এখান থেকে 72 PPI select রাখলাম এবং আমরা এখান থেকে 1000 পিক্সেল বা 1000 পিক্সেল একটা আর্টবোর্ড নিলাম। এবং আপনার ফাইলের অর্থাৎ প্রজেক্টের যদি কোনো নাম দিতে চান সেটাও কিন্তু এখান থেকে দিতে পারবেন। ধরেন আমার ফাইলের আমি নাম দিলাম হচ্ছে লেসন 1। দেন এখান থেকে জাস্ট ক্রিয়েটে আমি একটা ক্লিক করলাম। সুন্দরভাবে আমার আর্টবোর্ডটা কিন্তু তৈরি হয়ে গেল এবং আমার এখন মূল ইন্টারফেসে আমাদের Illustrator প্রবেশ করলো। অর্থাৎ এখানে আমরা এখন যেই প্যানেলগুলো দেখতে পাচ্ছি আশেপাশে, এইটা সম্পর্কে আমরা জানবো। ওকে, আর্টবোর্ড নিয়ে পরে কথা হবে, তার আগে আমাদের জানতে হবে যে আমাদের ডানে বামে উপরে নিচে যেই অপশানসগুলো আছে আসলে এইগুলোর কাজ কি। ওকে, তাহলে আমি যদি এখন ওয়ান বাই ওয়ান বলি তাহলে আমাদের প্রথমেই যে ফাংশনটা দেখা যাচ্ছে উপরে, এইটাকে বলা হচ্ছে মেনু বার। অর্থাৎ এই মেনু বার থেকে আপনি চাইলে বিভিন্ন টুলস বা প্যারামিটার এখান থেকে ইউজ করতে পারবেন বা কাস্টমাইজ করতে পারবেন। এখানে আসলে অনেক কিছুই আছে যেগুলো আমাদের ডেইলি ইউজ কেসে দরকার হবে। এরপরে হচ্ছে তার ইমিডিয়েট নিচে আমাদের আরেকটা প্যানেল দেখতে পাচ্ছি যেটার নাম হচ্ছে কন্ট্রোল প্যানেল, যেখানে হচ্ছে আমি আমার স্ক্রিনে যে টুলটা নিয়ে আমি কাজ করব সেই টুলের একটা প্যারামিটার এখানে শো করবে।
অর্থাৎ আমি যে টুলটার উপরে ক্লিক করতেছি সেই টুলের কিন্তু প্যারামিটার ওখানে অটোমেটিক চলে আসবে। এবং ডান পাশে যে প্যানেলটা আমরা দেখতে পাচ্ছি এটাকে বলে হচ্ছে প্রপার্টিজ প্যানেল। অর্থাৎ আমরা যখন কাজ করব এবং সেই কাজটার কোনো পরিবর্তন যদি আমরা করতে চাই সেই ক্ষেত্রে এখানে ডিটেলস প্যারামিটার থাকবে। আমরা যে কোনো জিনিস এখান থেকে চাইলে চেঞ্জ করতে পারবো, এডিট করতে পারবো সুবিধা অনুযায়ী। এবং মোস্ট ইম্পর্টেন্ট যে বার সেটা হচ্ছে আমাদের এই যে টুল বার, যে টুল বারটা হচ্ছে ইউজুয়ালি বাম দিকে থাকে। এই টুলবার থেকে আমরা যে কোনো টুল সিলেক্ট করে নিব। টুল সম্পর্কে বিস্তারিত ধারণা পরের লেসনে থাকবে। ইভেন আমি যদি এই টুলবারটাকে এখান থেকে সরাতে চাই, অন্য কোথাও রাখতে চাই আমাদের কাজের সুবিধার ক্ষেত্রে, তাহলে আমরা এটাকে মুভ করতে পারবো যে কোনো জায়গায় এবং চাইলে আমরা আগের অবস্থানে রাখতে পারবো। যখন আমি এখানে টাচ করব তখন একটা ব্লু একটা সাইন আসবে, অর্থাৎ এটা এখন এখানে আমি অ্যাটাচ করতে পারবো। আমি চাইলে আবার এটাকে এখানেও অ্যাটাচ করতে পারবো যখন এই ব্লু মার্কটা আসবে। তো ইউজুয়ালি আমরা এটাকে আমাদের কাজের প্রেক্ষিতে আমরা বিভিন্নভাবে এটাকে সেট করে নিব। ওকে, সো এইটা হচ্ছে আমাদের ইন্টারফেস, যেখানে আমরা উইন্ডোতে গেলে এখান থেকে আমাদের আরও যেসব প্যারামিটারগুলো দরকার বা যে প্রপার্টিসগুলো দরকার আমরা এখান থেকে সিলেক্ট করে নিব যদি আমরা এখানে খুঁজে না পাই সেক্ষেত্রে। আর এখানে একটা অপশন আছে যেটা হচ্ছে ওয়ার্ক স্পেস, এটা খুবই ইম্পর্টেন্ট। অর্থাৎ আমরা যে ধরনের কাজ করতে চাই সেই ধরনের বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ এখানে ওয়ার্ক স্পেস আছে, যেমন হচ্ছে এসেনশিয়াল ক্লাসিক, এসেনশিয়াল অটোমেশন। তো সাধারণত ইউজুয়ালি আমরা হচ্ছে ওয়েব, প্রিন্ট, পেইন্টিং বিভিন্ন মোডে কিন্তু এটা এই যে পেইন্টিংয়ের জন্য কিন্তু পাশে কালার প্যানেলটা চলে আসছে। এভাবে উইন্ডো থেকে আমাদের ওয়ার্ক স্পেসটাকে চেঞ্জ করে নিতে পারি। সো আমি এসেনশিয়াল ক্লাসিকে রাখলাম অ্যাজ ইউজুয়াল, যেটা সবাই বেশি ব্যবহার করে থাকে। তো এই হচ্ছে মোটামুটি আমাদের ইন্টারফেসের একটা সংক্ষিপ্ত বর্ণনা। আশা করি আপনারা এখান থেকে কিছুটা বুঝতে পেরেছেন। এখন আমাদের যে ইম্পর্টেন্ট একটা পার্ট, ধরেন আমি এখানে একটা কাজ করলাম, আমি একটা প্রজেক্ট এখানে ড্র করলাম, আমি জাস্ট একটা স্কোয়ার শেপ দিয়ে বোঝাচ্ছি। এটাকে আমি হচ্ছে স্টোর করব বা এটাকে আমি হচ্ছে আমার ডেস্কটপে বা আমার হার্ড ডিস্কে ব্যাকআপ হিসাবে রাখতে চাচ্ছি। অর্থাৎ এই কাজটাকে আমি এই পর্যন্ত শেষ করে আমি পরবর্তীতে হয়তোবা আবার এখান থেকে কন্টিনিউ করতে চাচ্ছি। তো সেই ক্ষেত্রে আমরা যেটা করব, আমরা এগেইন মেনু বার থেকে ফাইলে যাব এবং ফাইলে যাওয়ার পরে এখানে দেখব হচ্ছে সেভ অ্যাজ, অর্থাৎ শিফট কন্ট্রোল এস, এটা যদি আমরা কিবোর্ড থেকে প্রেস করি অথবা এখান থেকে সরাসরি ম্যানুয়ালি যদি ক্লিক করি তাহলে এরকম একটা পপ আপ উইন্ডো আসবে সেভ করার জন্য। ধরেন আমি এখান থেকে ডেস্কটপ সিলেক্ট করলাম এবং এখানে এটার একটা নাম দিলাম আমি, যেমন আমি লেসন 1 দিয়েছিলাম, আপনি চাইলে এখন চেঞ্জ করতে পারেন বা এটা রাখতে পারেন। এবং এখানে অনেকগুলা টাইপ আছে যে কোন টাইপে আপনি সেভ দিতে যাচ্ছেন। তো ইউজুয়ালি এআই হচ্ছে Adobe Illustrator জন্য প্রসিদ্ধ একটা ফরম্যাট, সো আমরা এআই রাখলাম। এরপরে আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা এখান থেকে বিভিন্ন ফরম্যাট সিলেক্ট করে নিব। দেন এখান থেকে যারা জাস্ট এখানে এসে আমি সেভ বাটনে ক্লিক করব। ক্লিক করলে এখানে আরেকটা পপ আপ উইন্ডো আসবে যেখানে হচ্ছে Illustrator অপশনস দেখাবে, অর্থাৎ আপনি কোন ভার্সনে সেভ দিতে যাচ্ছেন। সো এখানে 2020 পর্যন্ত দেখাচ্ছে। এর আগে Illustrator CS6 বা Illustrator 10, 9 বিভিন্ন ফরম্যাট কিন্তু ভার্সন এখানে দেওয়া আছে। এটা দেওয়ার কারণ হচ্ছে আপনি সব জায়গায় কিন্তু আপডেটেড ভার্সনের সফটওয়্যার পাবেন না, অর্থাৎ আপনি কোনো জায়গায় প্রিন্ট করতে গেলেন তখন দেখা যাবে সেখানে আপনার ভার্সনটা সাপোর্ট করতেছে না, যার কারণে আপনাকে অনেক সময় Adobe Illustrator 10 অথবা নিচের কোনো পুরনো ভার্সনে আপনাকে সেভ দেওয়া লাগতে পারে। এছাড়া বাকি এসেনশিয়াল সবগুলোই জাস্ট সেম যা আছে তাই থাকবে। তারপরে আমি এখান থেকে জাস্ট ওকে বাটনে ক্লিক করব। ক্লিক করলেই এটা অলরেডি কিন্তু সেভ হয়ে গেছে। আমি চাইলে যে কোনো সময় এটা কেটে দিয়ে আমি যদি আবার ফাইল থেকে ওপেনে যাই এবং ওপেনে গিয়ে হচ্ছে এই যে লেসন 1, এটাতে যদি ওপেন করি, ওপেনে ক্লিক করলেই আমাদের সেম যে ডকুমেন্টটা সেটা হাজির হয়ে যাবে।
এই ভিডিওতে আমরা পরিচিত হলাম Adobe Illustrator canvas setup এবং এর ইন্টারফেসের সাথে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো দেখা হচ্ছে নেক্সট লেসনে।